তোমার অজান্তে কোনো অ্যাপ ফোনের ব্যাকগ্রাউন্ডে চলছে না তো? তুমি ভাবছো আমি তোমার ভয় দেখাচ্ছি যে বা ভিডিওটায় ভিউ বাড়ানোর জন্য এরকম কিছু বলছি। ভিডিওটা মন দিয়ে পুরোটা দেখো, তারপর তুমি কমেন্ট করে আমাকে বলতে পারো। আর একটা কথা বলে রাখি, এই চ্যানেলে যে কটা ভিডিও তুমি উঠিয়ে দেখবে সব কটা ভিডিওতে আমি কাজের কথা ছাড়া বেকার কথা একটাও বলি। তো আজকের এই ভিডিওটাতেও এরকম কিছু বিষয়ে আমি আলোচনা করব। দেখো, এখনকার দিনে এই টেকনোলজির যুগে মানে মানুষ কত রকমভাবে যে প্রবলেমে পড়তে পারে তোমার কোনো আইডিয়া নেই। তো এই বিষয়ে আমি বলতে চাই যে এই ভিডিওটা তোমার জন্য অনেক কার্যকরী হবে, অনেক সিকিউরিটি তোমার ফোনের বাড়িয়ে দেবে। আর আজকের দিনে আমাদের ফোনেই এমন এমন তথ্য থাকে বা ফোনটাকেই বেসিক্যালি আমরা জীবনের সবথেকে একটা মূল্যবান জিনিস হিসেবে বেছে নিয়েছি। তো এই বিষয়ে আমাদের কিছু জিনিস ফলো করা উচিত। আমি অনেক রকমভাবে এই চ্যানেলে তোমাদের বোঝানোর চেষ্টা করি, বাট আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, আমাদের অনেকটাই সিকিউরিটি বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে আমরা যেটা করব, চলো বেকার কথা না বলে আমি একটাই কথা বলবো, চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে নিও। হ্যাঁ, তোমরা দেখছো Ami Rony ইউটিউব চ্যানেল, আর আমি রনি তোমাদেরই সাথে। তো সবার প্রথম আমরা যেটা করব, আমরা যে অ্যাপ্লিকেশনগুলো ইউজ করছি না, যেমন আমার ফোনে তোমরা যদি দেখো, বেসিক্যালি আমার ফোনে তেমন কোনো অ্যাপ্লিকেশন নেই, কিন্তু আমার ফোনে যেগুলো কাজের জিনিস আমার কাজে লাগবে সেরকম অ্যাপ্লিকেশন ছাড়া আমি বাদ বাকি একটাও অ্যাপ্লিকেশন রাখি না। দেখো, সবার প্রথম আমি বলে রাখি, যেমন একটা উদাহরণ আমি তোমার দিই, আমি কিন্তু গেম খেলি। এবার গেম খেলার ক্ষেত্রে এই যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনে অ্যাপ ইনফোতে যাব। একটা মজার জিনিস আমি তোমাদের দেখাই, এই যে নিচে আছে না pause app activity if unuse, এই বিষয়টা আমরা ইগনোর করে যাই, আমরা জানি না, আমরা ফলোই করি না। তো এই বিষয়টা এটাকে অফ করে রাখতে পারো। এটাতে কি হবে বেসিক্যালি, এই যে ফিচার্সটা আছে, এই ফিচার্সটা তোমাকে হেল্প করবে তোমার ফোনে যে অ্যাপ্লিকেশনটা, মনে করো আমি এখন ক্যামেরা খুলে বসে আছি, কিন্তু ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো অ্যাপ্লিকেশন রান করছে, সে কাজ করেই যাচ্ছে, তোমার ফোনের ডেটা ইউজ করছে, তোমার ফোনের কন্ট্যাক্ট ইউজ করছে, কে কল করলো সেটা ইউজ করছে, কি SMS এসছে সেটা ইউজ করছে, OTP read করতে পারছে, ইভেন তোমার কখনো কখনো মাইক্রোফোন ক্যামেরার পারমিশনও নিয়ে নেয়, তুমি জানতেও পারো না। তো এই বিষয়ে আমাদের সচেতন হতে হবে। আর এর থেকে বড় একটা টিপস এই ছোট্ট ভিডিওর মধ্যে থাকবে। আর একটা মজার জিনিস, এই যে ডাটা ইউজ বলে একটা অপশান আছে, এটার উপর ক্লিক করতে হবে। এই যে অপশানটা, এই অপশানটা 100% সবকটা অ্যাপ্লিকেশানে অন থাকে। যেমন এই যে আমি এটাকে অফ করে রেখেছি ম্যানুয়ালি, আমি সব অ্যাপ্লিকেশনের এই যে ব্যাকগ্রাউন্ড ডাটার মানেটা বোঝো তো, মানে এটা ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশন যখন থাকবে, বেসিক্যালি আমি যদি এখন কোনো ক্যামেরা অ্যাপ্লিকেশন ইউজ করি, সেলফি তুলছি, এ কিন্তু ইন্টারনেট ইউজ করছে ব্যাকগ্রাউন্ডে, মানে আমি এই অ্যাপ্লিকেশনের নাম নিচ্ছি না, আমি জাস্ট এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। তো ব্যাকগ্রাউন্ডে কি করবে, সে আমার ডেটাটা ইউজ করবে। ডেটা ইউজ মানে ইন্টারনেট ইউজ মানে কি, সে কেন ইন্টারনেট ইউজ করবে, সে নোটিফিকেশন পাঠাতে পারে বা কোনো তথ্য আপলোড হতে পারে। এটা আমাদের সচেতন হতে হবে। আমি বলছি না এই অ্যাপ্লিকেশনটা বাজে, এরকম অনেক অ্যাপ্লিকেশন আছে যে তোমাদের ডেটা লিক করে। আজকের দিনে তোমার প্রাইভেসি, তোমার যত প্রোটেক্টেবল জিনিস সব তোমার কাছে। তুমি যদি একটু সচেতন থাকো তাহলে কোনো প্রবলেমই হবে না। আমি তোমাদের একটা ছোট্ট উদাহরণ দিতে চাই এর ছোট্ট ভিডিওর মধ্যে। আর হ্যাঁ, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে কিন্তু, কারণ এখানে এমন কিছু জিনিস আমি তোমাদের দেখাই সত্যিই তোমাদের কাজে। দেখো প্লে স্টোরে আমি চলে যাচ্ছি। এখানে আসার পরে আমি বেসিক্যালি এখানে গুগলের কোনো অ্যাপ্লিকেশন ইউজ করবো, ঠিক আছে? আমি গুগলের অ্যাপ্লিকেশন ইউজ করছি, আমি বাইরের কিছু করবো না, কারণ থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের ওপর আমার কোনো বিশ্বাস নেই। দেখো এই যে গুগল এলএলসির অ্যাপ্লিকেশন, গুগল আর্থ বলে একটা অ্যাপ আছে, আমরা চিনি এটাকে। আমি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিলাম, তোমাদের সামনেই ইনস্টল করছি। দেখো এটা ইনস্টল হয়ে গেছে কিন্তু। এবার এই অ্যাপ্লিকেশনটা যখন ইনস্টল হয়ে গেল, আমি হোম বাটন প্রেস করব। আমি তোমাদের যেটা বলছিলাম, এই যে অ্যাপ্লিকেশনের অ্যাপ ইনফোতে যাব, আমি কোনো কাটছাট করিনি কিন্তু ভিডিওতে। এই যে ডাটা ইউজে যাব, দেখো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এটা ব্যাকগ্রাউন্ড ডাটা অটোমেটিক অন আছে। মানে আমরা যে অ্যাপ্লিকেশন আমাদের ফোনে ইউজ করি সবকটার ব্যাকগ্রাউন্ড ডাটা অটোমেটিক অনই থাকে, আমরা কখনো দেখিও না সেটার দিকে ফিরে। আর হ্যাঁ, এখানে মজার অনেক ব্যাপার আছে, সেটাও বুঝতে হবে। এটাকে তোমরা কি করবে, তোমরা চাইলে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, অ্যাপ ডেটা এটা ব্যাকগ্রাউন্ড ডেটাকে অফ করে দিতে পারো। হ্যাঁ, একটা বিষয় এখানে কিন্তু দেখতে হবে, যেরকম মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওগুলো যদি ব্যাকগ্রাউন্ড ডেটা অফ করে দাও সেক্ষেত্রে কিন্তু ওগুলো মেসেজ তোমাদের পাঠাতে পারবে না, কেউ মেসেজ পাঠালে কিন্তু পাবে না, মানে মেসেজ কিন্তু ঢুকবে না, সেটা কিন্তু ফলো রাখতে হবে। সেরকম কিছু অ্যাপ তোমাদের যেগুলো দৈনিক সবসময় কাজে লাগে, সবসময় নেটের দরকার হয়, সেক্ষেত্রে সেরকম কিছু অ্যাপকে তোমরা ইগনোর করবে। আর হ্যাঁ, এখানে দেখো এই যে এটাও, এই ফিচারটাও কিন্তু অন অটোমেটিক্যালি আছে, বাই ডিফল্ট সব অ্যাপে এরকমই থাকে। তো আমি বেসিক্যালি এটা ইনস্টল করছি এখন, কারণ এটা আমার দরকার নেই, আমি তোমাদের একটা এক্সাম্পল দিচ্ছিলাম। এবার একটা মজার বিষয় তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে ভাই যখনই আমরা এই অ্যাপ্লিকেশনগুলো ইউজ করি না, মানে এই যে ফিচার্সটা আমি তোমাদের দেখালাম, এটাকে যদি ব্যাকগ্রাউন্ডের ডেটা অফ থাকে, ব্যাকগ্রাউন্ডে রান করার পারমিশন না থাকে, সেক্ষেত্রে তুমি কি জানো তোমার ফোনের স্পিড কতটা বেড়ে যায়? মানে সে ডেটা ইউজ করছে না, অর্থাৎ সেই যে ডেটাটি ইউজ করছিল সেটা তোমার ফোন এখন তুমি যে কাজে ইউজ করবে সেই কাজের জন্য বরাদ্দ থাকলো, এমনকি RAM, তোমার প্রসেসর সব কিছুর স্পিড বেড়ে যায়। তো এইসব বিষয়ে আমাদের ছোট ছোট বিষয়ে ফলো রাখা উচিত। এটা ছোট বিষয় না, এটা অনেক ভাইটাল বিষয়। আমি বলবো এই ছোট ভিডিওটা তোমাদের প্রিয়জন বা তোমাদের আপনজনদের কাছে শেয়ার করো, তারাও সেফ থাকুক। আর এই চ্যানেলটা, Ami Rony, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এটা তোমাদের জন্য একটা বেস্ট চ্যানেল হতে পারে। যদি তোমরা চাও আমাকে মোটিভেট করো, ইন ফিউচার আমি এরকম অনেক কিছু এক্সপেরিমেন্ট করব, অনেক কিছু তোমাদের বেস্ট বেস্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর লিগালি আমি চাইবো যে তোমরা আপডেট থাকো অ্যান্ড লিগালি সেফ থাকো। তো আসছি নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত খুশি থাকো।